নমস্কার, আমি মীর। B News Bangla নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে, সত্যের খোঁজে আপনারা দেখছেন B News Bangla network.
20 June সোদপুরের লোকসংস্কৃতি ভবনে রতন ব্যানার্জী রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে একটি সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এখানে প্রতিবন্ধীদের ছাতা, দুস্থ মা বোনদের শাড়ি, সঙ্গে কিছু খাবার তুলে দিলেন এই রতন ব্যানার্জী রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্মীবৃন্দ। এছাড়া এক্স আর্মি যারা সমাজের জন্য নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছেন, সমাজের অগ্রগতির লক্ষ্যে এগিয়েছেন, তাদেরকে বিশেষ সম্বর্ধনা দেন। রতন ব্যানার্জী রুরাল ওয়েলফেয়ার সোসাইটি দীর্ঘদিন ধরে সমাজের কল্যাণমূলক কাজে মানুষের পাশে রয়েছেন। এখানে উপস্থিত ছিলেন কেয়া পাল, ভোলা সাময়ী, আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সোদপুর থেকে ক্যামেরায় বেনুদেব ও কিরণ সিংহ রায়ের সঙ্গে সোমা দেবনাথ, B News Bangla network.
আজকে আমি এই প্রোগ্রামে আসতে পেরে খুব নিজেকে ধন্য মনে করছি যে এত বড় একটা অনুষ্ঠান, যে এত সব ভালো ভালো মানুষরা পাশে আছেন, মিলি দি আছেন, কেয়া দি আছেন, তুলসী দি আছেন। আর আমার খুব ভালো পরিচিত হলো ভোলাদার সঙ্গে, যে আজকে এত বড় একটা সংগঠনের সঙ্গে আমি থাকতে পেরে নিজেকে খুব গর্ব মনে করি। আমিও সারা বছর অনেক কাজ করি, আমার সঙ্গে এই দিদিরা থাকেন। আমিও আমার নিজের শ্রী রামকৃষ্ণ পরমহংস সেবা সংঘ, আমি থ্যালাসেমিয়া বাচ্চা, ব্লাইন্ডদের নিয়ে, হ্যান্ডিক্যাপ নিয়ে কাজ করি, মেন্টালি বাচ্চা নিয়ে কাজ করি। তো আমি চাই যে সারা বছর যেন আমরা এনাদের পাশে থাকতে পারি। এরকম সংগঠন পশ্চিমবঙ্গের সব জায়গায় থাকুক, যে এরকম মানুষদের পাশে থেকে আমরা ভালো কাজ করতে পারি।
দেখুন, প্রথম কথা তো আমাদের এটা এনজিও না, যেটা গভর্নমেন্ট থেকে একটা সাহায্য পাওয়া যায়। এটা আমাদের 99 সাল থেকে এই সংস্থা চলছে। এই রতন ব্যানার্জী রুরাল ওয়েলফেয়ার সোসাইটি আগে ভোলানাথ সাময়ী, ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটির নামে ছিল। তার কারণ, আমরা যখন প্রথম থেকে মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোক্তা নিয়ে কিছু কাজের চিন্তা ভাবনা ছিল, তখনই আমরা ঠিক করেছিলাম যে রতন ব্যানার্জী রুরাল ওয়েলফেয়ার সোসাইটি খুলব। কিন্তু আমার দাদা যিনি, উনি বলেছিলেন যে মানুষের উন্নয়ন আর মূল্যায়ন মরে যাওয়ার পরে যদি তার নামে কেউ কাজ করে তখনই হয়, জীবিত অবস্থায় হয় না। তো সেই সময় এটা আমার নামেই ছিল, ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটি। সেই সময় আমরা বিভিন্ন প্রান্তে বন্যার ত্রাণ থেকে আরম্ভ করে বহু কিছু কাজ করেছি। এবারে করোনা পিরিয়ডে 2020 সালে অক্টোবর মাসের 1 অক্টোবরে ওনার স্বর্গলাভ হওয়ার পরে এটাকে কনভার্ট করা হয়েছে রতন ব্যানার্জী রুরাল ওয়েলফেয়ার সোসাইটি। এখানে আমাদের 90 জনের লিস্ট দেওয়া হয়েছিল, তার মধ্যে কিছু এই স্বামী বাবা মন্দির অঞ্চলের বা আরো কিছু দেবলা স্থানে কিছু গরিব দুঃখী ভিখারি থাকে ওখানে, ওনাদের ডিমান্ড ছিল ছাতা, যে আমাদের এই রোদ বৃষ্টিতে কিছু প্রবলেম হয়, আমাদের এ হয়। তো এই কথাটা আমাদেরকে টুসি, কেয়া এরা পৌঁছিয়ে দেয় আমাদের কাছে। তো আমরা বললাম ঠিক আছে ছাতা দেবো। তো ওনাদের জন্য আমাদের সংস্থার নাম দিয়ে ছাতা তৈরি করা হয়েছে এবং সঙ্গে কিছু মানে দুস্থ মহিলা, যাদের মানে সন্তান থাকার পরেও নিঃসন্তান বলা চলে, সন্তান সন্তানের মতো না, বাবা মাকে দেখে না, এরকম কিছু মহিলা ওনাদের কাছে এসে বস্ত্রের জন্য ডিমান্ড করে, বলে যে আমাদের যদি কিছু কাপড় চোপড় দেয়, সেই কাপড়েরও ব্যবস্থা করা হয়েছে। পুরোটা না করতে পারলেও আপ্রাণ চেষ্টা করি যতটা আমাদের সংস্থার তরফ থেকে আমাদের সমর্থ, পুরো চেষ্টা করি এটা তাদেরকে। মানে তারা ওই যে একটা জামা প্যান্ট আপনি দিলেন, ওই জামা প্যান্টটা চেঞ্জ করে না, ওটাই নোংরা অবস্থায় পড়ে থাকে। তো তাদেরকে আমরা ওই জামা প্যান্ট চেঞ্জ করিয়ে দেওয়া, এবং কিছু আমাদের সংস্থার মধ্যে মহিলা আছে, যারা মহিলা কিছু পাগল আছে, হ্যাঁ, তারা ওই ছেঁড়া কাপড় জামা পরে, ময়লা কাপড় জামা পরে, গায়ে চুল ফুল এ হয়ে রয়েছে, ওরা ওদেরকে পরিষ্কার করে দেয়। মাসে দুদিন এটা করা হয়, এটা 2-3 বছর। আমাদের শিয়ালদায় অফিস আছে।
বি নিউজ চ্যানেলকে, বেনুদাকে অনেক ধন্যবাদ জানাই এবং যে সমস্ত আর্মিরা আজকে আমাদের অনুষ্ঠানে এসেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমরা প্রতিবন্ধী ভাই বোন বলতে আমাদের ভীষণ খারাপ লাগে, কিন্তু বলতে হয়, কারণ হচ্ছে আমরা অন্য কোনো সাহায্য যেন এইভাবে এগিয়ে আসে। আজকে রতন ব্যানার্জী রুরাল সোসাইটি যেভাবে এগিয়ে এসছে, ভোলা সাময়িক, ঠিক এরকমই যেন মানুষ যেন এগিয়ে আসে আমাদের পাশে, এবং আমরা যতদিন বেঁচে থাকবো এদের পাশে থাকবো। কারণ হচ্ছে এদের জন্য যদি আমরা কিছু না করতে পারি তাহলে আমাদের নিজেদেরই খারাপ লাগে। অনেক ধন্যবাদ জানাই। কেয়া পাল, পানিহাটি প্রতিবন্ধী মহিলা মঙ্গল সমিতি কর্ণধার কেয়া পাল।
কেয়ার সঙ্গে আমি বহুদিন ধরেই জড়িত। আজকে ভোলাদাকে, মিলিকে, টুসিকে পেয়ে আমি খুবই আপ্লুত। আমি আগরপাড়ায় গণবিবাহ সমিতিতে ওখানে আমি 10টা মেয়েকে বিয়ে দিই, সেটাও একটা বড় প্রয়াস। তবে এখানে এসে সবসময় টুসির পাশে আমি সবসময় থাকার চেষ্টা করি, ও যখনই ডাকে। ধন্যবাদ আপনাদেরকে।
আমাদের প্রত্যেকবারই বন্ধুদের আমাদের ইচ্ছা থাকে, মিলিদি রয়েছেন, এরা সবাই রয়েছেন, দাদা রয়েছেন, বাবুদা, আমাদের ইচ্ছা থাকলেও করে উঠতে পারি না, কারণ আমাদের অর্থ সংকট। মনের ইচ্ছাটাকে বাস্তবায়িত করার জন্য ভোলাদার মতো সহৃদয় মানুষ যদি এগিয়ে আসেন, আগামী দিন এরকম আরো করতে চাই। ঈশ্বর আমাদের একটা উপলক্ষ রেখেছে।
কর্মীদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি একটা সুন্দর অনুষ্ঠান আপনারা তুলে ধরার জন্য। তার সঙ্গে সঙ্গে আমাদের ম্যাডাম কেয়া পাল, কর্ণধার যিনি, সকলেই এখানে কর্মী, সকলেই সমানভাবে কাজ করেন, তবুও ম্যাডামকে আলাদাভাবে আমরা স্যালুট জানাচ্ছি যে এত সুন্দর একটা সুন্দর প্রোগ্রাম তারা তুলে ধরেছেন এখানে। তার সঙ্গে সঙ্গে ভোলাদাকে অবশ্যই তার স্পিরিট, তাকে তো এমনি ফৌজেই লাগে, তাকে তার জন্য ভোলাদার জন্য একটা হাততালি হওয়া উচিত। এই পাওয়ার সিভিলের মধ্যেও যে এত পাওয়ার আছে সেটা বোঝা যায় ভোলাদাকে দেখে।
বি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।